আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কানিজ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই ভিডিও জুড়ে কিন্তু থাকবে আপনাদের ইন্ডিয়ান গুজরাটি কাঁসার অরিজিনাল যে কাঁসার কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো, যেগুলো কিন্তু আপনারা যোগ যোগ ব্যবহার করতে পারবেন। একদম অরিজিনাল কাঁসার কালেকশন নিয়ে আসছে কানিজ এন্টারপ্রাইজ। আর এর মধ্যে কি কি আছে দেখানোর জন্য আমাদের সাথে আছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো বললাম ভাই এগুলো অরিজিনাল kasha ভাই, তো চিনবো কিভাবে একটু?
হ্যাঁ, এটা আপনার চিনার একটা উপায় আছে, আমি আপনাকে কিভাবে চিনবেন আমি ওটা আপনাকে দেখাই দিব। আর এটা যে কোয়ালিটি ফুল জিনিস, একটা 100% প্রিমিয়াম কোয়ালিটি, আজকে আপনাদেরকে ওইটা আমি দেখাই দিব।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
কেন এখন কিন্তু এখন বর্তমান আমাদের আশেপাশে কিন্তু অনেক জায়গায় আছে, যেমন আপনার প্রতারণা ব্যবসা, যেমন আপনার কাস্টমারকে দেখায় একটা দেয় আর একটা, হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার মিক্স কিছু মাল আছে যারা মিক্স আপনার ম্যাগনেট ধরবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, তাই আমি ম্যাগনেট আপনাকে মালটা আমি দেখাই দিব। যেমন এই যে ফার্স্ট স্টার্টিং এ দেখেন রহিম ভাই, এই দেখেন, এই যে একটা কাঁসার জিনিস চাইছি ভাই, একটা কাঁসার একটা জিনিস দেন, অর্ডার করছি, আমাকে মনে করেন যে যেগুলো ধরাই দিছে।
হুম, খুব তো kasha দেখা যায় ভাই।
হ্যাঁ, kasha দেখা যেতেছে না?
হুম হুম,
আচ্ছা দেখেন, কাঁসার মতো ভাই চুমুক তো লাগবে না।
না অবশ্যই না,
হ্যাঁ, তো এই জিনিসটা দেখেন ভাই, চুমুক লেগে যায়।
চুমুক ধরে যাচ্ছে কিন্তু।
এই যে হ্যাঁ, নিচে দেখেন, দেখছেন, এই যে চুমুক ধরে গেছে, দেখছেন চুমুক আটকে গেছে।
এই যে দেখেন চুমুক কিন্তু আটকে আছে দেখেন।
এগুলো হচ্ছে আপনার মিক্স মাল, অনেক জায়গায় আছে আপনার 2000 টাকা, 2200 টাকা, 1800 টাকা কেজি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কাস্টমার ভালো মনে করে কম পেয়ে নিয়ে যখন বাসায় যায় তখন হাই হাই করে কিনলাম, টাকাও জ্বলে জিনিসও জ্বলে।
কি কিনলাম?
তা আমি করবো যে আপনার সস্তা পায় বস্তা ভরে জিনিস কিনবেন না, জিনিস আগে হ্যাঁ 2 টাকা বেশি দিলেও হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে 2 টাকা বেশি দিয়ে হলো অরিজিনালটা নেবেন,
আর আমাদের কানিজ এন্টারপ্রাইজ যে পণ্যগুলো আছে আপনার এগুলো জিনিসের মানও ভালো, আমাদের প্রাইস আমরা একটু দামও কম, ইভেন কি আমাদের 100% প্রিমিয়াম কোয়ালিটির। আর হ্যাঁ, আর এগুলো যেমন আপনার যেমন ম্যাগনেট ধরে যায়, যেমন প্লেট, এই যে ম্যাগনেট ধরে যায়, ম্যাগনেট দিয়ে চেক করে কিনবেন কাঁসার মাল অরিজিনালটা।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন kasha।
হ্যাঁ, এই যে চুমুক লেগে যায়, হ্যাঁ ম্যাক্সিমাম।
ওরে দেখেন, আর যেটা ওটা দেখি আজকে চমৎকার একটা জিনিস দেখালেন ভাই, বাটিটা কিন্তু ম্যাগনেট ধরতেছে দেখেন, ম্যাগনেট কিন্তু ধরছে দেখেন।
আর অরিজিনাল যে kasha যেটা আছে, হ্যাঁ এই বাটিটাও দেখেন ভাই, এই যে বাটিটাও লাগে, এই যে বাটিটাও লাগে, দেখেন, দেখছেন বাটিটা আপনার ম্যাগনেট ধরে যায়।
হ্যাঁ রাইট রাইট,
এইসব থেকে আপনারা দূর প্রতারণা থেকে দূরে থাকবেন, কেন এখন অনেক জায়গায় আছে এসব প্রতারণা করে।
আচ্ছা আচ্ছা
আর যেটা অরিজিনাল যে kasha যে পণ্য দেখেন, এগুলো কখনো ম্যাগনেট ধরবে না, এই যে চুমুক পড়ে যায়, এগুলো অটোমেটিক চুমুক পড়ে যায়, এই যে চুমুক লাগবে না, দেখছেন কোনো চুমুক টাচ করবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অটোমেটিক্যালি পড়ে যেতেছে দেখেন। এই দেখেন চুমুক কিন্তু লাগতেছে না।
এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটির, কেন এগুলো আপনারা কিনবেন স্বাস্থ্যসম্মত, সারা জীবন আপনার সঙ্গী হয়ে থাকবে, ঠিক আছে?
আচ্ছা রাইট রাইট, ওকে, মানে যোগ যোগ মানে 100-200 বছরও ব্যবহার করা যাবে।
হ্যাঁ, যুগ যুগ এক 100-200 বছর আপনার কিছু হবে না, এগুলো 200 বছর স্থায়িত্ব এরকম থাকবে। আর ভাই অরিজিনাল যে কাঁসার যে একটা সাউন্ড কোয়ালিটি, এই সাউন্ড কোয়ালিটিটা আমি সবসময় বলে দিই যে ভাই এটা সাউন্ডটা সবসময় আপনারা চেক করে কিনবেন।
হুম,
যারা চিনেন না বা কাঁসার প্রতি যাদের ধারণা বা আইডিয়া নেই তাদের জন্য আমি এটা ভিডিওটা দেখানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন,
অনেক সুন্দর সাউন্ড, একদম নিট এন্ড ক্লিন একটা সাউন্ড দর্শক।
দেখছেন? হ্যাঁ, অনেক জন আছে কি করে ভাই, বাড়ি দিয়ে কানের সামনে ধরাই দেয়। হ্যাঁ, এখন সব জিনিসে বাড়ি দিলে কিন্তু কানের সামনে ধরা দিলে কিন্তু বাঁচবে, কিন্তু আমার কথা হচ্ছে kasha যে অরিজিনাল প্রোডাক্ট, এটা আপনার কানের সামনে কেন নেবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজবে
এটা আপনার হাতের সামনে বাড়ি দিলে তো আপনার সাউন্ডটা শুনতে পারবেন।
সাউন্ডটা, ভাইব্রেটটা অনেকক্ষণ থাকবে।
হ্যাঁ, এটা অনেকক্ষণ থাকবে।
তারপরে একটা যদি গ্লাসের মধ্যে দেই ভাইয়া, আচ্ছা গ্লাসের শব্দটা কিরকম হবে?
হ্যাঁ, আর গ্লাসটা দেখবেন ভাই, এ দেখেন, এই যে দেখেন,
ও
একবার প্রিমিয়াম কোয়ালিটির।
একদম ওয়াও, জোস একটা সাউন্ড।
আল্লাহর রহমতে কানিজ এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট কিনলে আল্লাহর রহমতে আপনার কোনো কাস্টমার ঠকবেন না, ইভেন কি ভালো জিনিসটা পাবেন।
আরেকটা দেন, বাড়ি দেন।
দেখছেন একবারে প্রিমিয়াম, 100% একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির।
একদম চুম্বক ধরবে না এগুলোতে, ঠিক আছে।
এগুলো আপনার ম্যাগনেট টাচ ফ্রি। হ্যাঁ, যেমন এগুলোর ভিতরে যেগুলো ম্যাগনেট টাচ করবে এগুলোর মধ্যে থাকবে আপনার ম্যাটেরিয়াল মিক্স থাকবে।
হুম,
দেখেন আবার এটা সাউন্ড দেখেন, এটা সাউন্ডটা কিন্তু করবে না, ড্যাব ড্যাব করবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
দেখছেন এটা সাউন্ডটা কিন্তু আপনার ড্যাব ড্যাব করবে।
ও রাইট।
হ্যাঁ, আর আরেকটা জিনিস সব থেকে বড় কথা হচ্ছে, আরেকটা জিনিস আপনাকে আমি প্র্যাকটিক্যাল যেটা প্রমাণ দিয়ে দিব, আপনাকে ঘষে, এই যে আমাকে যে ছুরিটা দেখতেছেন না, এই দেখেন যেটা 2 নাম্বার মাল, এটা ঘষলে কিন্তু সাদা বের হয়।
হুম হুম হুম, মানে হুম,
এই যে দেখছেন, এই যে ভিতরে কি অবস্থা, সাদা বের হয়ে গেছে, দেখছেন?
এই যে দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন, একদম সাদা বের হয়ে গেছে।
হ্যাঁ, আর এটা অরিজিনাল যেটার, এটা কখনো আপনার সাদা কেন, এটা কালো বের হবে না।
হুম,
এই দেখেন, এই যে ধারানো সাইডে ঘষছি, শুধু জাস্ট ভাই স্ক্র্যাচটা পড়ছে, কোনো সাদা মাদা না, একদম ফুল গোল্ডেন।
ধারালো সাইড দিয়ে কিন্তু বের হইতেছে, স্কেচ পড়ছে বাস একদম। মানে এটা কাটলেও কিন্তু কাঁসাই বের হবে,
হ্যাঁ, কাটলে কাঁসাই বের হবে। আর এটা আপনার 100 বছর এমন থাকবে, এটা যত ব্যবহার করবেন স্বর্ণের মতো এটা তত গোল্ড হবে, ঠিক আছে?
মানে যত বেশি ব্যবহার করবেন তত চকচক করবে।
হ্যাঁ, তত চকচক করবে, মাথা নষ্ট সাউন্ড।
সাউন্ডটা অনেক সুন্দর।
আমাদের মতন কোয়ালিটির প্রোডাক্ট। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যে পণ্যটা আছে এটা একবার 100% একবার সলিড, কোনো মিক্স নাই, কোনো ভেজাল নাই। যেগুলো আপনার হালকা একটা প্লেটের ওজন থাকবে 900 গ্রাম, 1000 গ্রাম, এগুলো কিনবেন ভেতরে ফাঁপা থাকবে, মিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা
আমাদের একটা প্লেটের ওজন হচ্ছে আপনার 1250 গ্রাম। হ্যাঁ, এটা আপনি যত ভারী কিনবেন তত টেকসই হবে, তত সলিড হবে, মজবুত হবে, এবং কি অথেন্টিক একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো কি কি থাকবে এর মধ্যে ভাইয়া?
আর এখানে আপনার কি কি থাকবে আমি আপনাকে দেখাই দিই। এর ভিতরে আপনার একটা 5 পিস একটা সেট থাকবে। হ্যাঁ, ঢাকনা সহ একটা বড় মগ থাকবে, এক মগ পানি খেলে আপনি তৃষ্ণা মিটে যাবে।
হুম, ওকে,
তারপরে খুব সুন্দর একটা বাটি থাকবে, ম্যাচিং বাটি।
ম্যাচিং করা দেখেন, এই ডিজাইনটা বাটিতেও আছে, এই ডিজাইনটা মগেও আছে, ঢাকনাতেও আছে এবং প্লেটও কিন্তু আছে, মানে ম্যাচিং করা যে ডিজাইনগুলো।
হ্যাঁ, ম্যাচিং করা বাটি থাকবে। আমাদের প্রত্যেকটা সেট কিন্তু ম্যাচিং করা থাকবে। প্লেটও আছে, মগও আছে, ঢাকনায়ও আছে, হ্যাঁ সবকিছুতেই আছে, প্লেটও আছে। হ্যাঁ, ম্যাচিং করা একটা সেট থাকবে। যেমন আপনার একটা এটা হলো 5 পিস।
আচ্ছা আচ্ছা, কত পিস?
হ্যাঁ, একটা চামচ থাকবে, একটা বাটি থাকবে, ঢাকনাওয়ালা একটা বড় মগ থাকবে, প্লাস এটার সাথে আপনার 10 ইঞ্চি একটা প্লেট থাকবে।
5 পিসের। ওকে, মগ থাকবে,
হ্যাঁ, একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির একটা প্লেট পাবেন।
প্লেট থাকবে।
এই হচ্ছে আপনার 5 পিসের সেট।
ও রে, অনেক সুন্দর।
হ্যাঁ,
মানে এই সেটটা আমার মনে হয় নতুন দেখতেছি, এটা মনে হয় 2026-এরটা 2025-এর লাস্টের দিকে চলে আসছে,
একবারে লেটেস্ট, এটা কোথাও নাই রহিম ভাই। হ্যাঁ, রহিম ভাই, এই সেটটা আপনার কোথাও দেখবেন না, এটা শুধু একমাত্র কানিজ এন্টারপ্রাইজ দেখবেন।
একদম ইউনিক, আনকমন।
কারণ কানিজ এন্টারপ্রাইজ হচ্ছে মানে আপনার প্রিমিয়াম কোয়ালিটির যে ইউনিক যে কিছু কালেকশন, সেটা একমাত্র আমরাই করতে পারি এখানে। হ্যাঁ, এটা আর কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, রাইট, ঠিক আছে।
আর আমার থেকে নিয়ে কিন্তু দেখা যায় আশেপাশে অনেক জায়গায় বিক্রি করে, আমরা কিন্তু হোলসেল পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা, ও মানে পাইকারি নিতে পারবে,
কেউ যদি আমাদের থেকে, হ্যাঁ, কেউ যদি মনে করেন যে আপনি বিজনেস করতে চান, পাইকারি রেটে মাল কিনতে চান, আমার কাছে আসলে আপনার সেই প্রাইসে কিন্তু আপনারা কিনতে পারবেন। যেহেতু আপনার পাইকারি কিনলে কোয়ান্টিটি নিতে হয়, ঠিক আছে?
কিনতে পারবেন, রাইট,
1 পিস 2 পিস কিন্তু আমাদের পাইকারি নিলে কোয়ান্টিটি আপনার পাইকারি নিতে পারবেন।
ওকে ওকে।
আচ্ছা, এরপর দেখা হচ্ছে আমরা 4 পিসের একটা সেট, যেটা হচ্ছে আপনার 4 পিস।
আচ্ছা, 4 পিসে মানে আরেকটা সেট কাজ করা, দেখেন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, 4 পিসের ভিতরে থাকবে আরেকটা কাজ করা। এগুলো বাটি কিন্তু আপনার ছোট বড় সাইজ হয়, আমি আপনাকে সাইজটা দেখিয়ে দেখেন, বাটি কিন্তু আপনার সাইজ ছোট বড় হয়, ঠিক আছে?
ডিজাইনটা একটু দেখাই, সাইজ ছোট বড় হয়।
কেউ যদি ছোট বাটি দিয়ে ছোট নিতে চান, বড় ছেলে বড় নিতে পারবেন, ঠিক আছে?
ও বড় বাটি দিয়ে নিতে পারবেন, ছোট বাটি দিয়ে না। ডিজাইনটা দেখেন কত সুন্দর, অসাধারণ।
হ্যাঁ, দেখেন খুবই চমৎকার একদম, এগুলো হাতে কাজ করা, এগুলো আপনার কখনো ময়লা টয়লা আটকাবে না, ক্লিন করতে একবার ইজি।
ভাই ওজন আছে তো ভাই গ্লাসটা?
ভাই আমাদের কিছু একবার আমাদের প্রোডাক্টগুলো সলিড, কেন আমরা জিনিসটা বিক্রি করি ওজনের। হ্যাঁ, অনেক জায়গায় আছে আপনার পিসে বিক্রি করে হালকা মাল দিয়ে দেয়, ভিতরে ফাঁপা হয়, দুদিন পর বাঁকা হয়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়। আমাদের প্রোডাক্ট 200 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ।
হয়তো দেখা যায় ওটা 200-100 টাকা কমও হইতে পারে।
হ্যাঁ, আপনার দামও কম পাবেন, কিন্তু জিনিস হ্যাঁ, কথা হচ্ছে আপনার যেরকম দাম সেরকম জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম অনুযায়ী 2 টাকা বেশি দিয়ে নিলে ভালোটা নেওয়াটাই ভালো।
কারণ ভালো জিনিসের ভালো দাম, হ্যাঁ ভালো জিনিসই পাবেন। হ্যাঁ, এই একটা হচ্ছে গ্লাস থাকবে, বড় গ্লাস, একটা আপনার বড় একটা বাটি থাকবে, খুব চমৎকার ডিজাইন করা, একটা চামচ থাকবে, প্লাস 10 ইঞ্চি একটা প্লেট থাকবে।
হুম, বাটি থাকবে। হুম, ওকে, 10 ইঞ্চি প্লেট।
হ্যাঁ, এই প্লেটও কিন্তু আপনার নতুন লেটেস্ট ডিজাইন করছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এই প্লেটটা আপনার কোথাও দেখবেন না। হ্যাঁ, একবারে প্রিমিয়াম কোয়ালিটির, একদম সম্পূর্ণ মেশিন পলিশের একটা কাজ করা, ঠিক আছে?
অনেক সুন্দর। হুম,
এই হচ্ছে 4 পিস সেট। তো আমরা যেহেতু আমরা সবসময় আমরা কেজি বিক্রি করি 2800 3000 টাকা, তো আমাদের এখানে অফার প্রাইস সবসময় আমরা এখন সেল করি মাত্র 2500 করে কেজি। সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, হোম ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, কোনো অ্যাডভান্স হ্যাঁ কোনো অ্যাডভান্স দিতে হবে 1 টাকাও, অ্যাডভান্স ছাড়া মাল।
ও ও home delivery charge free, অ্যাডভান্স করতে হবে? মানে অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
প্রবাসী ভাইরাও কিন্তু অর্ডারটি করতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন, এটার সাথে আবার থাকবে যেমন আপনার একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, একটা সুন্দর গ্লাস থাকবে, সেটার সাথে একটা মগও থাকবে।
বাটি থাকবে। আচ্ছা আচ্ছা, গ্লাস থাকবে, কাজ করা মগও থাকবে।
হ্যাঁ, একটা মগও থাকবে, প্লাস একটা আপনার ফুল করা একটা ডিজাইনের প্লেটও থাকবে।
আচ্ছা আচ্ছা, একেবারে কামরাঙ্গা ডিজাইন যেটাকে বলে, সাইড দিয়ে কিন্তু কামরাঙ্গা ডিজাইন, কাটা কাটা, অনেক আছে, অনেক আছে।
হ্যাঁ, কামরাঙ্গা ডিজাইন দেখছেন, এই ডিজাইনটা অথেন্টিক, দেখছেন? আমার কাছে আপনার কয়েক রকম ডিজাইনের প্লেট থাকবে। হ্যাঁ, ডিজাইন একমাত্র আমার কাছে পাবেন। হ্যাঁ, অনেক ডিজাইনের প্লেট থাকবে। এই হচ্ছে একটা ডিজাইন থাকবে।
হুম হুম,
এরপর যারা একবারে প্লেন চান যে ভাই আমি একদম প্লেন নিব, কোনো ডিজাইন থাকবে না।
মানে কোনো ডিজাইন ডিজাইন ছাড়া চান যারা।
হ্যাঁ, কোনো ডিজাইন থাকবে না। যেমন এই যে একদম প্লেন ডিজাইনের মধ্যে, যেমন একটা বাটি একটা চামচ থাকবে, আপনার একটা সুন্দর একটা গ্লাস থাকবে, এরপর আপনার একটা চায়ের কাপ পিস থাকবে বড় সাইজের, ঠিক আছে?
হুম হুম, গ্লাস থাকবে। হুম হুম, বড় সাইজের প্লেট থাকবে, মানে ডিজাইন ছাড়া একদম।
হ্যাঁ, এরপর একদম একটা প্লেট থাকবে, একদম সুতা ছাড়া, কোনো ডিজাইন থাকবে না।
আচ্ছা,
সাউন্ডটা দেখেন না ভাই, সাউন্ডটা শুনে তো মনটা ভরে যায়,
অনেক সুন্দর সাউন্ড, কন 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 শব্দ।
দেখছেন? অনেক কন থাকবে। আর এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্লেট আপনার পেয়ে যাবেন আল্লাহর রহমতে।
হুম হুম,
এগুলো আমার থেকে জিনিস কিনবেন, আপনার স্থায়ী তো 200 বছর এমনই থাকবে, কখনো নষ্ট হবে না, ভাঙতে পারবে না।
আচ্ছা, এগুলো তো চাইলে আমরা শুধু 6টা প্লেট 6টা বাটি সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে 6টা প্লেট নিতে পারবেন, 6টা বাটি নিতে পারবেন। চাইলে আপনি একটা প্লেট একটা বাটি, মানে যার যেরকম সাধ্য হিসাবে আপনারা ওইভাবে আমাদের থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন। আচ্ছা, তারপর বেবি প্লেট আছে ভাই?
তারপর আমরা বেবি সেট আছে, যেমন এই যে বেবি সেট, হ্যাঁ বেবি সেটও আছে, আপনার 9 ইঞ্চি বেবি সেট আছে, প্লেট থাকবে একটা 9 ইঞ্চি প্লেট থাকবে, ঠিক আছে?
ও বেবি সেটও আছে, রাইট। হুম, আচ্ছা আচ্ছা, 9 ইঞ্চি প্লেট।
এটা আপনার রাখবে, হ্যাঁ এটা একবার শুরু থেকে শেষ পর্যন্ত বাচ্চারা খেতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
কেউ যদি আপনার নকশি চান নকশি নিতে পারবেন, প্লেন চাইলে প্লেন নিতে পারবেন। এই একটা ডিজাইন থাকবে তার ভিতরে।
প্লেনও নিতে পারবো।
এরপর আপনার আরেকটা ডিজাইন থাকবে যে এটা একটা, হ্যাঁ এই যে রাধাকান্দা খুব সুন্দর কান্দা উঁচা, লিকুইড ডাল ভাত খেতে সুবিধা, ঠিক আছে?
হুম হুম, ও রে শোনো, মানে ডিপ প্লেট, এটা একটু ডিপ আর বাচ্চাদের খাওয়াতে গেলে একটু ডিপটাই লাগে।
খুব সুন্দর ডিজাইনের, এটা ডিপ প্লেট বলা হয়, বন প্লেট, হ্যাঁ বাচ্চাদের জন্য একটু ডিপ প্লেট লাগে। এই যে আপনার 8 ইঞ্চি একটা, এটা প্লেটটা আবার 8 ইঞ্চি, হ্যাঁ 8 ইঞ্চি প্লেট দিয়ে আপনি নিতে পারবেন মাত্র কেজি 2500 টাকা আপনার।
হুম, মানে কেজি হিসেবে কিন্তু দর্শক।
হ্যাঁ ওজনে যায়, আপনার পিসে কিনবেন না, পিসে কিনলে আপনার লস।
ওকে,
কেন লস?
লস
এখন আমার এই টোটাল এটার প্রোডাক্টের ওজন হচ্ছে আপনার এটা 2.5 কেজি। এখন আরেক জায়গাতে কিনবেন আপনাকে 1.5 কেজি, জিনিসটা সেমই দিবে, প্রোডাক্টটা হালকা করে দিবে, তখন কিন্তু আপনার কাছে দাম কিন্তু এটাই রাখবে, দাম কিন্তু কম রাখবে না।
2.5 কেজি। আচ্ছা আচ্ছা, এটাই রাখবে
হ্যাঁ অনেক জায়গায় 2500 টাকা কেজি দিবে আপনাকে এই সেট, পিস সেট দিবে 2500 টাকা সেট, সেট দিবে 2500, এটার ওজন হবে 1 কেজি 100 গ্রাম, 1 কেজি 200 গ্রাম, হ্যাঁ 900 গ্রাম।
এই সেট। 1 কেজি 100 গ্রাম, মানে এটা যে সে চুমুক ধরা kasha,
হ্যাঁ, সেই চুমুক ধরা kasha। আর আমাদের যে প্রোডাক্ট আছে আপনার একটা, এটার ওজন হবে 1 কেজি 300 থেকে 400 গ্রাম ওজন হবে।
3 থেকে 400।
হ্যাঁ, তো এটা ওজনে কিনলে আপনার লাভ, ওজনে যা আসবে দাম তাই দিবেন, পিসে কেনার দরকার নেই, পিসে কিনলে আপনার ঠক, ঠিক আছে?
রাইট, ওকে, কেজি হিসেবে নেবেন দর্শক। ওকে, সে রাজকীয় জগ দেখেন, অসাধারণ।
হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা পানির জগ থাকবে, পানির একটা জগের সেই একটা রাজকীয় জগ। আমাদের জগের আরো কয়েকটা ডিজাইন, আপনার 1.5 লিটার, 2 লিটার, 2.5 লিটার থেকে শুরু করে আপনার জগ পেয়ে যাবেন, ঠিক আছে? যার যেটা লাগবে আমি আপনাকে দেখাবো, স্ক্রিনশট দিয়ে আপনি আমাদেরকে পাঠাতে দিবেন, আমরা মাল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আপনি 11 ইঞ্চি বড় প্লেট চান, 11 ইঞ্চি, যদি 11 ইঞ্চি প্লেট চান ভাই, অনেকজন বলে 12 ইঞ্চি, 13 ইঞ্চি, 14 ইঞ্চি, এগুলো মুখের কথা কোনো বিশ্বাস করবেন না।
হ্যাঁ, ওই যে 11 ইঞ্চি পর্যন্ত প্লেট আছে দেখেন।
দরকার হলে আপনি ইঞ্চি টেপ দিয়ে মেপে নিবেন, ঠিক আছে? যেটা বলবো মুখে কথা কাজে মিল থাকবে।
রাইট,
এটা হচ্ছে 11 ইঞ্চি প্লেট। সাউন্ডটা দেখছেন ভাইয়া?
কম্বোটা অনেকক্ষণ থাকে দেখেন।
অনেকক্ষণ সাউন্ডটা থাকে, একবারে মাথা নষ্ট প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড।
রাইট,
আমাদের কানিজ এন্টারপ্রাইজের পণ্যর সাথে আপনারা কোনো জায়গার কোনো পণ্যর সাথে মিল পাবেন না, যদি মিল পান সম্পূর্ণ টাকা ব্যাক করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক।
100% প্রিমিয়াম কোয়ালিটির মাল পাবেন।
তাহলে কেজি পাচ্ছি আমরা হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
অফার প্রাইসে মাত্র 2500 টাকা কেজি পাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, তো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
অর্ডার করতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে আমরা মাল দিই ক্যাশ অন ডেলিভারি, এবং কি ঢাকার ভিতরে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে সারা জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না। আপনারা যারা সরাসরি দেখে শুনে নিতে যাচ্ছেন চলে আসবেন এই ঠিকানায়, কানিজ এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে 814, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় পোস্ট অফিস গেট মেন গলিতে এলে পেয়ে যাচ্ছেন কিন্তু দর্শক। তো যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ভাইদের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
আমাদের কিন্তু অনেক সময় মার্কেটে নেটওয়ার্কের প্রবলেম দেয় অনেক সময়, এই জন্য আপনার ফোন ঢুকেন, আপনার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে ফোন দিবেন।
সেটাই সেটাই।
যদি লোকেশনের জন্য সমস্যা হয় মার্কেটে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা সরাসরি ভাইদের এখান থেকে নিলে কিন্তু সম্পূর্ণ ম্যাগনেট দিয়ে চেক করে অরিজিনাল যে গুজরাটি কাঁসাগুলো আছে এগুলো কিন্তু নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে যাচ্ছেন, চাইলে সেট হিসেবে নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। আপনারা যদি চান ডিনার সেট হিসেবে নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন। এবং কোনো ভাইরা যদি চান ঢাকার বাইরে ভাইদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবেন, সেভাবে দেওয়া যাবে, পাইকারি নিয়ে ব্যবসা কিন্তু আপনারা করতে পারবেন। তো দর্শক আজ এ পর্যন্তই।